আওয়াজ শুনেই বুঝতে পারছো কতটা মুচমুচে। নিরামিষ দিনগুলোতে যদি এরকম একটা চটপটা snacks থাকে তাহলে আর কি চাই বলো তো। তাই রেসিপিটা জানতে হলে কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই নাও ঠাম্মি, খেয়ে বলো কেমন হয়েছে। নাও।
কি ভালো হয়েছে খেতে। তা এটার নাম কি রে রাত বউ?
এটা হচ্ছে সাবুর ফিঙ্গার।
সাবু জিঙ্গার।
আহ, জিঙ্গার নয়, জিঙ্গার নয়, সাবু। ও ছাড়ো ছাড়ো ছাড়ো, তুমি বলো কেমন হয়েছে।
বড় খাসা হয়েছে কিন্তু। এইবার আর উপোস বারে কাউকে শুধু সাবু মাখা খেয়ে থাকতে হবে না।
দারুণ না?
এত সুন্দর রান্নাটা তুই কার থেকে শিখলি?
আরে ঠাম্মি, ঝিলের রান্নাঘর আছে না, যেই দিদিভাইয়ের ভিডিও আমি সবসময় দেখি, এটা হচ্ছে তারই একটা রেসিপি। আমার খুব খেতে ইচ্ছা করছিল, তাই বানিয়ে ফেললাম।
প্রথমে একটি পাত্রে এক বাটি সাবু নিয়ে নিলাম। যতটা পরিমাণ সাবু নিলাম ততটা পরিমাণ ঠিক এক বাটি জল দিয়ে দিলাম। মনে রাখতে হবে সাবুর পরিমাণ ঠিক যতটা হবে বাটি মেপে ঠিক ততটা পরিমাণ জল দিতে হবে। তারপর সেটাকে আধ ঘন্টা ভিজিয়ে রাখলাম। আর এইদিকে দেখো বেশ খানিকটা পরিমাণ বাদাম আর সাদা তিল ভালো করে গুঁড়ো করে নিলাম। তোমরা চাইলে মিক্সারেও করতে পারো। তারপর বেশ খানিকটা কাঁচা লঙ্কাকে ভালো করে কুচি করে নিলাম। আর এরপর বেশ খানিকটা ধনে পাতাকে ভালো করে ধুয়ে সেটাকেও কুচি কুচি করে কেটে নিলাম। তোমরা জানো এই যে রেসিপিটা আমি তোমাদেরকে দেখাচ্ছি না, এটা না অসাধারণ খেতে হয়। আমি যখন প্রথম জিলে দিদিভাইয়ের রান্নাঘরের রেসিপিটা দেখেছিলাম তখন থেকেই মন করছিল কবে বানাবো। এই দেখো গল্প করতে করতে কিন্তু আমার সাবুটা অলরেডি আধ ঘন্টা ভেজানো হয়ে গিয়েছে। দেখেছো, ঠিক যতটা পরিমাণ টিপলে নরম হচ্ছে এতটাই কিন্তু করতে হবে। তারপর বেশ খানিকটা পরিমাণ সিদ্ধ করে রাখা আলু ওর মধ্যে দিয়ে দিলাম। তারপর সেই সাদা তিল আর বাদাম বাটা মানে গুঁড়ো করাটাকেও দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা ধনে পাতা কুচিটাকেও দিয়ে দিলাম। তারপর একে একে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, বেশ খানিকটা পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, মানে তোমরা যতটা ঝাল খেতে পারবে লাল লঙ্কার গুঁড়ো আর সন্দক লবণ, মানে যেই নুনটা আমরা নিরামিষ দিনে ব্যবহার করি, মানে উপোস করলে যে নুনটা খায় সেই নুনটা দিয়ে দেখালাম, যেহেতু এটা উপোস বারের জন্য একটা মুখরোচক জলখাবার তাই। তো তারপর ভালো করে আলু সিদ্ধ যেভাবে চটকে চটকে মাখে সেই রকমভাবে ভালো করে মেখে নিতে হবে, বুঝতে পারলে? দেখো এইটা কিন্তু তোমরা যদি বাড়িতে একবার ট্রাই না করো তোমরা কিন্তু খুব মিস করবে, কারণ এত কম উপকরণ দিয়ে এত সুন্দর একটা টেস্টি রেসিপি যদি পেয়ে যাও তাহলে আর কি লাগে বলো তো। তারপর তোমাদের যে কোনো মন মতো শেপ গোল গোলও করতে পারো, লম্বা লম্বাও করতে পারো।
আমি লম্বা লম্বা শেপেই দেখালাম, ঠিক আছে? তোমরা চাইলে এর ভিতরে চিজের ফিলিং দিতে পারো, তাহলে আরও টেস্টি হবে। আমি যেহেতু চিজটা কোথাও পাইনি তাই আমি নর্মালি করলাম। তারপর কড়াই গরম করে সেতে সাদা তেল গরম করে তার মধ্যে একে একে সাবুর ফিঙ্গারগুলো ছেড়ে দিলাম। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে একেবারে আস্তে আস্তে ধৈর্য ধরে এপাশ ওপাশ করে লালচে ব্রাউন করে একেবারে ভেজে নিলাম। একেবারে মুচমুচে হবে জানো তো, এতটাই মুচমুচে যে আওয়াজ হবে পর্যন্ত। তারপর ভাজা হয়ে গেলে একে একে তুলে নিলাম। রেডি আমার সাবুর ফিঙ্গার। তোমরা কিন্তু আমার কমেন্টে জানাও কেমন হলো, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।
তো ফ্যামিলি, তোমরা যখন ভিডিওটা এতদূর পর্যন্ত দেখেই ফেলেছো তাহলে কি করছো यार, একটা সাবস্ক্রাইব প্লিজ করে দাও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমি অনেকটা মোটিভেট হই। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। দেখা হবে পরের কোনো সুন্দর রান্নার রেসিপি নিয়ে। তাহলে এখন আমি যাই, টাটা।